একই টাইপের প্রোডাক্ট এবং সার্ভিস অনেক অনেক বিজনেস অফার করে, কিন্তু সবাই সাকসেসফুল হয় না, কেউ কেউ সাকসেসফুল হয়। তো এটা কেন হয়, এর ব্যাখ্যাটা এই ভিডিওতে দিব। একটা কোট দিয়ে শুরু করি। কোটটা সাইমন সাইনেকের। Simon Sinek বলছে যে people don't buy what you do, they buy why you do it. এর মানে হচ্ছে যে আমরা যে প্রোডাক্ট বা সার্ভিস অফার করি সেটা মানুষ কিনে না, মানুষ কিনে কেন আমরা এটা করি, আমাদের পারপাস কি, সেই জন্য এটা কিনে। সো এটা ব্যাখ্যা করার জন্য আমি ঢাকা শহরের coffee culture নিয়ে আসবো। আমরা নর্থ এন্ড কফি রোস্টারের নাম অনেকেই জানি। সো নর্থ এন্ড যে সেক্টরে বিজনেসটা করে সেই সেক্টরে নর্থ এন্ড সবচেয়ে বেশি সাকসেসফুল আমার মতে। অনেকে হয়তো বা ডিসএগ্রি করতে পারেন। ধরে নেন যে নর্থ এন্ড সাকসেসফুল এই সেক্টরে। তো কেন সাকসেসফুল? আমার মতে নর্থ এন্ড কফি বা ফুড সেল করে না, বরং মানুষের আড্ডা দেওয়ার একটা কমফোর্টেবল প্লেস হিসেবে নর্থ এন্ড নিজেদেরকে এস্টাবলিশ করেছে। খেয়াল করে দেখবেন নর্থ এন্ডে অনেকে কাজ করছে, ল্যাপটপ নিয়ে বসে আছে, অনেকে এমনিতেই বসে আছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছে। এবং যে জিনিসটা হাইলি নোটিসেবল সেটা হচ্ছে যে আপনি যদি নর্থ এন্ডে গিয়ে সারাদিন বসে থাকেন এবং কোনো কিছু অর্ডার না করেন, নর্থ এন্ডের লোকজন এসে আপনাকে বলবে না যে স্যার আপনার কোনো কিছু লাগবে কিনা। That means indirectly আপনাকে বলা যে আপনি যদি কোনো কিছু অর্ডার না করেন তাহলে কাইন্ডলি আমাদের টেবিলটা ছেড়ে দেন, এখানে অন্য একজন বসবে, আমরা অন্য একজনকে সার্ভ করবো। এইটা তারা কখনো বলে না, which is their why. ব্যাপারটা এরকম যে তাদের ভ্যালু বা পারপাসটা হচ্ছে এটা যে লোকজনকে আমরা আমাদের কফি শপে এসে টাইম স্পেন্ড করতে দিব উইদাউট এনি ডিসকমফোর্ট। লোকজন এসে এখানে বসে থাকুক, কফি অর্ডার না করুক, খাবার অর্ডার না করুক, আমরা তাদেরকে কিচ্ছু বলবো না, এইটাই আমরা সেল করবো। অ্যাকচুয়ালি কিন্তু তারা এইটাই সেল করতেছে, যে কারণে অনেক লোক নর্থ এন্ডে যাচ্ছে। আমার মতে হয়তো বা বাংলাদেশে, আমি জানি না স্টাডি কি বলে, বাংলাদেশে বা ঢাকা শহরে সবচেয়ে বেশি পপুলার কফি শপগুলোর মধ্যে একটা হচ্ছে নর্থ এন্ড কফি রোস্টার। আমি সেখানে রেগুলার যাই, প্রায়ই যাই, আড্ডা দিতে যাই, আপনারা হয়তো যান। তো এই জিনিসটা হয়তো অনেকে খেয়াল করেছেন, তারা মানুষকে আড্ডা দেওয়ার প্লেস হিসেবে একটা প্লেস তারা এস্টাবলিশ করেছে কফি শপগুলোতে। এবার চিন্তা করে দেখেন অ্যাকচুয়ালি মানুষজন এখানে কেন যাচ্ছে। তারা যাচ্ছে শুধু তারা যেই কমফোর্টটা পাচ্ছে এটার জন্য। সো এই জিনিসটা কিন্তু তারা নর্থ এন্ডের ওয়ালে ওয়ালে লিখে রাখে নাই যে এখানে আসেন, আমরা আপনাদেরকে কিছু বলবো না, this is a place for আড্ডা, আপনারা এখানে কফি অর্ডার করলেও সমস্যা নাই, না করলেও কোনো সমস্যা নাই, আপনারা যতক্ষণ ইচ্ছা বসে থাকেন, এটা আমাদের ভ্যালু। এটা কিন্তু বলে নাই, বাট এইটা নর্থ এন্ডে যারা যায় তারা ঠিকই ফিল করে। এইটাই তাদের ব্র্যান্ড। ব্র্যান্ড কিন্তু এইভাবে এস্টাবলিশ হয়, ব্র্যান্ড মানুষ ফিল করে। ব্র্যান্ড কাউকে আপনি বলে এস্টাবলিশ করতে পারবেন যে এটা আমার ব্র্যান্ড। এইগুলা দিয়ে কিন্তু ব্র্যান্ড এস্টাবলিশ করা যায় না। ব্র্যান্ড একটা কোম্পানির কালচার, একটা কোম্পানির পারপাস, কনজিউমাররা যখন ফিল করতে শুরু করে, কাস্টমার যখন ফিল করতে শুরু করে, তখন সেই ব্র্যান্ড এস্টাবলিশ হয়। এইটাই হচ্ছে তাদের ওয়াই। সো সাইমন সাইনেকের সেই কথাটাই এখন হয়তোবা আপনারা রিলেট করতে পারবেন। সো এভাবে যদি আমরা আমাদের বিজনেসটাকে অপারেট করি, এস্টাবলিশ করার ট্রাই করি, আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং গুড ওয়ার্ক কন্টিনিউ করতে হবে। একটা সময় পরে আমাদের বিজনেস সাকসেসফুল হবে যদি আমরা এরকম কোনো একটা পারপাস ফলো করে বিজনেস এস্টাবলিশ করতে চেষ্টা করি বা রান করতে চেষ্টা করি। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.